আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আর আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চুলায় চকলেট বার্থডে কেক। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন সহজ ডেকোরেশনের কেকের জন্য, আর তাদের জন্যই আজকের এই রেসিপি। চলুন তবে দেখে নিই এর পুরো প্রস্তুত প্রণালী। এরকম আরও অনেক রেসিপির জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো রেডি করে নেব। এর জন্য একটা বাটি নিয়ে এর উপর একটা চালনি নিয়ে নিলাম। এবার চালনিতে একে একে নিয়ে নিচ্ছি আমি আধা কাপ পরিমাণ ময়দা, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। এরপর নিচ্ছি কর্নফ্লাওয়ার, তবে কর্নফ্লাওয়ারটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা বাদ দিতে পারেন। তবে যদি আপনারা আটা ব্যবহার করেন সেক্ষেত্রে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে। এরপর দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, অবশ্যই চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করতে। এরপর নিচ্ছি কফি, আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ কফি নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে কফিটাকে বাদ দিতে পারেন। চকলেট কেকে যদি আপনারা কফি ব্যবহার করেন তাহলে কিন্তু চকলেট কেকের ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এরপর দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং সোডা, আর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এবার এই সব উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি। আমার শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবার এখানে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমের সাদা অংশ এবং কুসুমটাকে খুব ভালোভাবে আলাদা করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন সাদা অংশটা থেকে কুসুমটাকে ভালোভাবে আলাদা করে নিতে। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এই সাদা অংশটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য একটু বিট করে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি এরকম ইলেকট্রিক বিটার না থাকে সেক্ষেত্রে আপনারা হ্যান্ড হুইস্ক দিয়েও এই কাজটা কিন্তু করতে পারবেন। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এখানে আমি পৌনে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এই পৌনে এক কাপ চিনি থেকে আমি অর্ধেকটা চিনি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সাদা অংশটাকে ততক্ষণ পর্যন্ত বিট করতে থাকবো যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে সাদা অংশের সাথে মিশে যাচ্ছে আর আমাদের সাদা অংশের ম্যারাংটাও পারফেক্টলি তৈরি হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি ইলেকট্রিক বিটারের স্পিডটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম স্পিডে এটাকে তিন থেকে চার মিনিটের মতো বিট করলে এটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আর ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে সেটাকে অবশ্যই এক থেকে দেড় ঘন্টা আগে নামিয়ে রুম টেম্পারেচারে এনে তারপর ব্যবহার করতে হবে। সাদা অংশের ম্যারাংটা তৈরি হয়ে গেলে এবার আমি কুসুমটাকে নিয়ে নিয়েছি। কুসুমের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি মোট পৌনে এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, যার থেকে অর্ধেক চিনি আমি ব্যবহার করেছিলাম ম্যারাং তৈরিতে, আর বাকি অর্ধেকটা দিয়ে দিলাম এই কুসুমের মধ্যে। এরপরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল, তবে আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে বাটার অথবা ঘি ব্যবহার করতে পারবেন। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এই কুসুম, চিনি আর তেলটাকেও আমি বিট করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে গলে যাচ্ছে আর কুসুমের রংটাও কিছুটা হালকা হয়ে যাচ্ছে।
আমি প্রায় তিন মিনিটের মতো এটাকে বিট করে নিয়েছি। দেখুন কুসুমের কালারটা কতটা হালকা হয়ে গেছে আর এ পর্যায়ে চিনিটাও খুব ভালোভাবে এর সাথে মিশে গেছে। এবার আমি এই কুসুমের মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি ওয়ান থার্ড কাপ পানিতে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ মিক্স করে নিয়েছি, তবে আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারবেন। দুধটা দেওয়া হয়ে গেলে এবার আমাদের আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণটাকেও অল্প অল্প করে এই কুসুমের মিশ্রণের মধ্যে দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এই শুকনো উপকরণটা একবারে সম্পূর্ণটা মিক্স করতে যাবেন না, আপনারা যদি একবারে পুরোটা মিক্স করতে যান সেক্ষেত্রে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দিয়ে দুই থেকে তিনবারে এই শুকনো উপকরণটাকে কুসুমের মিশ্রণের সাথে মিক্স করে নিতে হবে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার সাদা অংশটা মিক্স করার পালা। ডিমের এই সাদা অংশের ম্যারাংটা কিন্তু একবারে সম্পূর্ণটা মিক্স করা যাবে না, অল্প অল্প করে ম্যারাং নিয়ে দুই থেকে তিনবারে আলতো হাতে এটাকে মিক্স করে নিতে হবে। এই ম্যারাংটা যখন মিক্স করবেন তখন অবশ্যই কিন্তু এই কাজটা খুব আলতো হাতে করতে হবে, কারণ এই সময় যদি খুব জোরে মিক্স করতে যান তাহলে এই ডিমের যে ফোমি ভাবটা আছে সেটা কিন্তু চলে যাবে আর কেকটাও খুব বেশি একটা সফট হবে না। তাই অবশ্যই আলতো হাতে এটাকে কয়েকবারে মিক্স করে নিতে হবে। সম্পূর্ণ ম্যারাংটাকে আমি দুই তিনবারে খুব আলতো হাতে মিক্স করে নিয়েছি আর এ পর্যায়ে আমাদের কেকের ব্যাটারটা একদম রেডি। এবার এই কেকটা তৈরি করার জন্য আমি এখানে আট ইঞ্চির একটা মোল্ড নিয়ে নিয়েছি আর মোল্ডটাতে আমি আগে থেকেই খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা বাটার পেপারের উপর বিছিয়ে আবারও খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি বাটার পেপার অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা নর্মাল কাগজও ব্যবহার করতে পারবেন, তবে কাগজটাতে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে। মোল্ডটাতে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে কেকের ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। ব্যাটারটা একটু উপর থেকে ঢেলে নিতে হবে, এতে করে ব্যাটারের মধ্যে যদি কোনো রকম বাতাস থাকে সেটা বের হয়ে যাবে। ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেলে এবার এই কেকের মোল্ডটাকে আমি আলতো হাতে একটু ড্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে যে বাবলগুলো থাকবে সেগুলো বের হয়ে যাবে। যেহেতু কেকটা আমি চুলায় তৈরি করব তাই চুলায় একটা প্যান বসিয়ে এর মাঝখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এরপর প্যানটাকে ঢেকে দিয়ে চুলার আঁচটা হাই হিটে দিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিট। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাকে কিন্তু অবশ্যই আগে থেকে বন্ধ করে দিতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর এরই মধ্যে এই প্যানের ভেতরটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই প্যানের ভেতর আমি কেকের মোলটাকে বসিয়ে দিচ্ছি। কেকের মোলটাকে বসিয়ে নেওয়া হয়ে গেলে প্যানটাকে আমি আবারও ঢেকে দিচ্ছি। ঢাকনার ছিদ্র কিন্তু অবশ্যই বন্ধ রাখতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে একদম লোতে দিয়ে দিব আর লোতে দিয়ে অপেক্ষা করব প্রায় চল্লিশ থেকে ষাট মিনিটের মতো। ফিরে আসছি চল্লিশ থেকে ষাট মিনিট পর। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে কেকটাকে একবার চেক করে নেব এটা হয়েছে কিনা। দেখুন এটা দেখেই বোঝা যাচ্ছে কেকটা প্রায় হয়ে গেছে। প্রথমে আমি হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি, ওপরটা একদমই হাতে লেগে যাচ্ছে না, তার মানে কেকের ওপরের অংশটা খুব ভালোভাবে হয়ে গেছে। একটা টুথপিকের সাহায্যে ভেতরটাও চেক করে নিচ্ছি। দেখুন টুথপিকটা ক্লিন বের হয়েছে, তার মানে ভেতরটাও হয়ে গেছে। এবার কেকটাকে আমি চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি।
কেকটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এবার একটা পাতলা ছুরির সাহায্যে কেকের চারপাশটাকে আমি একটু আগলা করে নিচ্ছি, যাতে করে কেকটা বের করে নিতে আমাদের সুবিধা হয়। ছুরির সাহায্যে কেকটাকে একটু আগলা করে নিয়ে এবার এর উপর একটা প্লেট বসিয়ে দিয়ে মোল্ডটাকে এভাবে উল্টে নিলে খুব সহজেই কেকটা বের হয়ে আসবে। এবার কেকের নিচের দিক থেকে আমি এই কেকের বাটার পেপারটাকে সরিয়ে দিচ্ছি। বাটার পেপারটা সরিয়ে নেওয়া হয়ে গেলে কেকটা ডেকোরেশনের জন্য একদম রেডি। তাই চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবার কেকটাকে ডেকোরেশন করার জন্য এখানে একটা কেক বোর্ড নিয়ে নিলাম। এই কেকের বোর্ডগুলো আপনারা খুব সহজেই বিশ থেকে তিরিশ টাকার মধ্যে নিউ মার্কেট বা ডিসিসিতে পেয়ে যাবেন। বোর্ডের ওপর আমি প্রথমে কিছুটা হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি, এতে করে কেকটা আমাদের বোর্ডের উপর খুব সহজেই লেগে থাকবে, পড়ে যাবে না। এবার কেকের একটা স্লাইস এই বোর্ডের উপর আমি বসিয়ে নিচ্ছি। কেকের একদম যে ওপরের অংশটা আছে সেটাকে আমি একদম নিচে দিয়েছি। কিভাবে কেক স্লাইসার ছাড়াই এই লেয়ারগুলো আপনারা ভাগ করে নিতে পারবেন সেই ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আবারও দিয়ে দেবো। এবার এই কেক স্লাইসটার উপর আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পানিতে এক টেবিল চামচ পরিমাণ চিনি গুলিয়ে নিলেই আপনাদের এই সুগার সিরাপটা তৈরি হয়ে যাবে। তবে আপনারা চাইলে সুগার সিরাপের পরিবর্তে যে কোনো ফলের জুস অথবা স্প্রাইট ব্যবহার করতে পারবেন। সুগার সিরাপটা ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এবার এর ওপর দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম। হুইপ ক্রিমটা আমি এরকম একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি, এতে করে লেয়ারগুলো দিতে অনেক বেশি সুবিধা হবে। তবে আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে সেক্ষেত্রে আপনারা জিপলক ব্যাগও ইউজ করতে পারবেন। হুইপ ক্রিমটা দিয়ে এবার এরকম একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে একটু লেভেল করে দিচ্ছি। দুই ধরনের হুইপ ক্রিমের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আবারও দিয়ে দেবো। ক্রিমটা ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেলে এর ওপর আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। এবার এই লেয়ারটার ওপরেও আবারও সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। এরপর আবারও দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম। আজকে আমি ভ্যানিলা হুইপ ক্রিমটা ব্যবহার করেছি লেয়ারগুলোর মাঝখানে, তবে আপনারা চাইলে চকলেট হুইপ ক্রিমটাও ব্যবহার করতে পারেন, যার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আবারও দিয়ে দেবো। ক্রিমটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে একদম শেষের লেয়ারের যে কেকটা আছে সেটাকেও আমি এর ওপর বসিয়ে নিচ্ছি। কেকের একদম নিচের দিকে যে অংশটা থাকে কেক ডেকোরেশনের সময় সেই অংশটাকে চেষ্টা করবেন ওপরের দিকে দিতে, কারণ এই অংশটা অনেক বেশি ফ্ল্যাট থাকে, তাই কেকটা ডেকোরেশন করতেও অনেক বেশি সুবিধা হয়। এবার এই লেয়ারটার ওপরেও আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। তিনটা লেয়ার বসিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই লেয়ারগুলোর মাঝখানের যে ফাঁকা অংশগুলো আছে সেই ফাঁকা অংশগুলোর মধ্যে প্রথমে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। এবার ক্রিমটাকে এরকম একটা স্প্যাচুলার সাহায্যে আমি কেকের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আপনাদের কাছে এই ধরনের স্প্যাচুলা না থাকলে আপনারা যে কোনো চ্যাপটা ছুরি অথবা চামচও কিন্তু ব্যবহার করতে পারবেন। কেকের লেয়ারগুলোর ফাঁকা অংশটা ফিল আপ করে নেওয়া হয়ে গেলে কেকের ওপর এবং সাইডটাকে আমি ক্রিম দিয়ে খুব ভালোভাবে কাভার করে নিচ্ছি।
আজকে আমি যে কেকের ডেকোরেশনটা করব, এই ডেকোরেশনটা করার জন্য একদম নিখুঁতভাবে কেক কাভার করার কোনো প্রয়োজন নেই, মোটামুটি করে কাভার করে নিতে পারলেই চলবে। তাই কেক কাভারিংয়ে আমার মতো যারা আনাড়ি আছেন তাদের জন্য এটা একটা পারফেক্ট ডিজাইন। আর এই কেকটা কাভার করতে প্লাস লেয়ারগুলোর মধ্যে ক্রিম দিতে আমার এক কাপ পরিমাণ হুইপ ক্রিম আজকে লেগেছে। আমি কেকটাকে মোটামুটি কাভার করে নিয়েছি আর কেকের বোর্ডের চারপাশটাকেও পরিষ্কার করে নিয়েছি। এবার এই কেকটাকে দশ মিনিটের জন্য রেখে দেবো নর্মাল ফ্রিজে। দশ মিনিট পর কেকটাকে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি আর কেকটা ডেকোরেশন করার জন্য নিয়ে নিয়েছি কিছু ওয়েফার। এই ওয়েফারের বক্সগুলো আপনারা যে কোনো মুদি দোকান বা সুপার শপে ষাট টাকা করে খুব সহজেই পেয়ে যাবেন। এবার ওয়েফার দিয়ে আমি কেকটাকে একটু মেপে নিচ্ছি। দেখুন, ওয়েফারগুলো অর্ধেক করে নিলে খুব সুন্দরভাবে কেকটাকে চারপাশ থেকে কাভার করা যাবে। তাই ওয়েফারগুলোকে আমি এভাবে অর্ধেক করে নিচ্ছি আর কেকের সাইডে এভাবে লাগিয়ে নিচ্ছি। আর এই ওয়েফারগুলো ভাঙার সময় ছোট বড় হলে কোনোই সমস্যা নেই, বরং একটা ছোট একটা বড় এভাবে লাগিয়ে নিলে কেকটা দেখতে আরও বেশি ভালো লাগবে। আমি এইভাবে ওয়েফার দিয়ে কেকের চারপাশটাকে খুব ভালোভাবে কাভার করে নিচ্ছি। ওয়েফার দিয়ে কেকটাকে কাভার করে নেওয়া হয়ে গেলে একটা পাইপিং ব্যাগে আমি কিছু চকলেট হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। আর অন্য একটা পাইপিং ব্যাগে আমি এরকম একটা রোজ নোজেল লাগিয়ে নিয়েছি। আপনাদের কাছে রোজ নোজেল না থাকলে আপনারা স্টার নোজেলও কিন্তু লাগিয়ে নিতে পারবেন। এবার নোজেল লাগিয়ে নিয়ে পাইপিং ব্যাগটার মধ্যে আমি ক্রিমের ব্যাগটাকে ঢুকিয়ে নিচ্ছি। আপনারা যদি নোজেল আর ক্রিমের জন্য আলাদা ব্যাগ ব্যবহার করেন তাহলে খুব সহজেই কিন্তু নোজেলটাকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আপনাদের সম্পূর্ণ ক্রিমটা বের করে নোজেল চেঞ্জ করে নিতে হবে না। এবার এই চকলেট ক্রিমটা দিয়ে কেকের চারপাশে আমি এরকম ছোট ছোট করে রোজ ফ্লাওয়ার বানিয়ে নিচ্ছি। তবে আমি যেভাবে ডেকোরেশন করছি আপনাদের যে এভাবেই করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে ডেকোরেশন করতে পারেন। ফুলগুলো বানিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই ফুলগুলোর মাঝখানে আমি সিলভার কালারের সুগার বলগুলো দিয়ে দিচ্ছি। এই সুগার বলগুলো আপনারা বড় বড় সুপার শপগুলোতে কিনতে পাবেন, অথবা বেকিং আইটেম বিক্রি হয় সেই সব দোকানেও এই সুগার বলগুলো আপনারা খুব সহজে কিনতে পাবেন। এবার কেকের ঠিক মাঝখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা চকলেট। আপনারা যে কোনো মিল্ক চকলেট সবজি কোচানোর মেশিনের একদম ছোট পাশটা দিয়ে গ্রেট করে তারপর ব্যবহার করতে পারবেন। একটা চামচের সাহায্যে ঠিক মাঝখানে আমি এই চকলেটটাকে ছড়িয়ে দিচ্ছি। গ্রেট করা চকলেট ছড়িয়ে দিয়ে ঠিক মাঝখানেও আমি একটা রোজ বানিয়ে নিয়েছি সেই সেম নোজেলটা দিয়ে। এবার এই রোজটার মাঝখানেও আমি এরকম একটা সিলভার কালারের সুগার বল বসিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের চুলায় তৈরি চকলেট বার্থডে কেক। আর এর ডেকোরেশনটা কতটা সহজ সেটা তো দেখেই নিলেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।